মন্ডলকে আলাদা রাখবে হতে পারে, আমরা আলাদা হব না। ভাঙড়ের স্বার্থে আমরা একসাথে লড়াই করব। আমাদের রাজ্য কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট এবং জেলা কমিটির মালিক সাহেবের হাত থেকে আমাদের ভাইরা আজকে পতাকা তুলে নিচ্ছে।
ISF জিন্দাবাদ, ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ভাঙড়বাসী জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ISF এর নীতি আদর্শ জিন্দাবাদ। বৃষ্টি ঝড়ে ISF এর বন্ধুরা সবাই মঞ্চে উঠে আসে। আমি আগেও জয়েন করালে করাতে পারতাম, কিন্তু ওস্তাদের মারায় সব সময় শেষ রাত্রে হয় না, হয় না। যদি আগে জয়েন করাতাম ওরা কিন্তু এদের ভিতরে ঢুকিয়ে দিত। ওই জন্য বলেছি সময় আছে, এখনো একটা স্টেজ আমাদের বাকি আছে, সেদিন হয়তো ভাঙড়ের বড় নেতাও জয়েন করিয়ে দেবো। ঠিক তো? যতই পাটা হোক না কেন শ্যাম্পু ফ্যাম্পু মাখিয়ে ভাইজানের হাতে হাত দিলে সে আশা করছি মানুষ হয়ে যাবে। ঠিক তো?
ভাই, সবাইকে তো স্টেজে তোলা যাবে না, সব ভেঙে পড়ে যাবে। এই নেতৃত্বরা উঠেছে, আমি আশা করব যারা আজকে ISF এর ছায়া তলে এসেছে, ISF এর নীতি আদর্শকে নিয়ে এগিয়ে যাবে। তো ভাই, এখানকার একটা দাবি আমাকে এর আগেও বলেছিল, আজকেও বলেছে, যদিও কি দাবি সেটা আমি মুখে বলতে পারবো না, এই জন্যই মডেল কোড অফ কন্ডাক্ট যেহেতু চলছে, আমি একদম মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, আমি বলতে পারবো না কি দাবি, তবে এতটুকুই বলবো, এখানকার বাস স্ট্যান্ডের যে ড্রাইভার, অটোওয়ালা, এখানকার লোকাল মানুষের যে ডিমান্ডটা আছে, শুধু জায়গার ব্যবস্থা করে দেন, আমি তাদেরকে এই যে ডিমান্ডটা করেছে আমি সেটা পূরণ করে দেবো। আমাদের এখানে আছে মোস্তফা আছে, ডাক্তার আছে, অকেয়া আছে, আর যারা রেজওয়ান আছে, আমাদের নজরুল ভাইরা আছে, সেই নজরুল ভাই কোথায়, লাল চাঁদ আছে, এদেরকে বলে যাচ্ছি যে জায়গার ব্যবস্থা আপনারা করে দেন।